সরকার পতনের পর ঢাকার যে কয়টি থানায় হামলা হয়েছিল তার অন্যতম যাত্রাবাড়ী থানা। পুরো থানা পুড়ে শেষ, লুট হয়েছে অস্ত্র। নিকটবর্তী ডেমরা থানায় সীমিত পরিসরে চলছে যাত্রাবাড়ী থানার কার্যক্রম। রাজধানীর থানার পুলিশিং কার্যক্রম নিয়ে রাব্বী সিদ্দিকীর ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন দিহান তালুকদার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
ছাত্র জনতার আন্দোলনের সময় রাজধানীতে পুলিশের সাথে সংঘর্ষে অনেক প্রাণহানির ঘটনা ঘটে। সরকার পতনের আগে পরে ৩ দিন পুলিশের বেশ কিছু স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর সারা দেশে পুলিশি কার্যক্রম বন্ধ হয়ে যায়। police সদস্যরা থানায় আসতে সাহস পাননি। ৯ আগস্ট রাজধানীসহ দেশের বিভিন্ন থানায় সীমিত পরিসরে কার্যক্রম শুরু করা হয়। তবে যাত্রাবাড়ী থানায় এসে দেখা যায় পুড়ে যাওয়া থানা ভবন মেরামতের কাজ চলছে। নেই কোনো police সদস্য, নেই আনসার সদস্য, আছে উৎসুক জনতা। আর লুট ঠেকাতে কয়েকজন শিক্ষার্থী থানা পাহারা দিচ্ছেন।
এখানে ভাঙ্গাচুরা আছে, আমরা যদি ছাত্ররা যদি এইগুলো পাহারা না দিতাম তাহলে এগুলো সব চলে যেত, এই গেটটাও থাকতো না, কিছুই থাকতো না।
আমাদের এই থানায় প্রশাসন না থাকার কারণে আমরা কোনো কেস নিতে পারতেছি না। এই কারণে আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের থানায় প্রশাসন আসুক।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রাবাড়ী থানা। এই থানার পুরো ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই সাথে লুট হয়েছে অস্ত্র এবং বেশ কয়েকজন police সদস্যের মরদেহ উদ্ধার করা হয়েছে। এই থানার স্বাভাবিক কার্যক্রম শুরু হতে আরও অনেক সময় লাগবে। ডেমরা থানায় বসে চলছে যাত্রাবাড়ী থানার কার্যক্রম। ডিউটি অফিসার জানালেন, কোনো রকম জোড়াতালি দিয়ে তাদের কাজ চলছে। চুরি ও হারানোর জিডি নিচ্ছেন তারা।
ভালো সেবা পাইছি, মানে হয়তো যে অফিসারটা ছিল সে ভালো ছিল, যার কারণে হয়তো আমি ভালো সেবাটা পাইছি, হয়তো অনেকে হয়তো পাই নাই। আমার প্রত্যাশা হলো আমি যেরকম সেবাটা পাইছি সবাই যেন এই সেবাটা পায়।
এ থানার একাধিক police সদস্য নাম প্রকাশ না করার শর্তে যমুনা নিউজকে বলেন, জিডিতেই সীমাবদ্ধ থানার কার্যক্রম। থানার বাইরে গিয়ে কাজ করতে এখনও ভয় পাচ্ছেন তারা। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।